পড়াশোনার ভাল লাগে না। কোথাও একটা সিনেমায় চান্স পাবো, একটা ডায়লগ বলবো, মেয়েরা ফিদা হয়ে যায়।
হেই, সব মেয়েকে ফিদা করে নিবি, আমার গার্লফ্রেন্ডের দিকে তাকাবি নি, না হলে তোকেও আমার মতন কানা করে দেবো।
শালা কানা ড্যাশ, হ্যাঁ ড্যাশের গার্লফ্রেন্ড।
একদিন না একদিন আমি ওকে পটিয়েই ছাড়বো।
তোর দ্বারাই পটানো হবে না, আমাকেই পটাতে হবে। মালটা এনেছিস তো?
এই তোমার কানে দেখ। কিরে দেশ লাইটে নিয়েছিস তো?
জানিস ওইটা আনতেই ভুলে গেছি।
তোকে নিয়ে একটাও কাজ হবে না। চ চ।
উঠ শালা।
হ্যাঁ, আমার চশমা কোথায় গেল? আমার চশমা। জানিস বন্ধু, স্কুলের একটা খাতার মতন কি একটা পেয়েছি।
কই কই দেখি দেখি।
বুকা ছেলে, আমার আগে চশমাটা খুঁজে দে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দিচ্ছি দিচ্ছি। এনে নে, পর পর।
কই কি পেয়েছিস দেখি দেখি।
দাঁড়া আমি রসগিটা খুলি। যদি গুপ্তধন পেতে চাও তাহলে এই পথ ধরে হেঁটে হেঁটে যাও। চিক টাপাক ডাম ডাম।
চিমটা পাক ডাম ডাম। কিন্তু কোন দিকে যেতে হবে?
তুই কানাডা চুপ কর, দাঁড়া খুঁজি।
দেখতে পেয়ে গেছি বন্ধু।
কই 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 দেখা, কই কই। সাবাস কানা সাবাস। চ গুপ্তধন দেখি। ওই তো দেখতে পেয়েছি। চ চ চ চ চ।
বাচাও সাধু বাবা।
জয় সাধু বাবা, জয় সাধু বাবা, জয় জয় সাধু বাবা, জয়।
জয় সাধু বাবা জয়, জয় সাধু বাবা জয়।
সাধু বাবা অনেক কষ্ট তোমার কাছে, সাধু বাবা অনেক কষ্ট তোমার কাছে, সাধু বাবা।
সাধু বাবা আমার কিছু সাহায্য করুন, আমাদের অনেক কষ্ট সাধু বাবা। সাধু বাবা, সাধু বাবা একবার চোখ খুলুন সাধু বাবা, সাধু বাবা।
সাধু বাবা কেন চোখ খুলছে না? দাঁড়া দাঁড়া।
কে আমার ধ্যান ভাঙালো?
সাধু বাবা ক্ষমা করবেন সাধু বাবা, সাধু বাবা ক্ষমা করবেন সাধু বাবা।
সাধু বাবা ক্ষমা করে দিন, সাধু বাবা, সাধু বাবা ক্ষমা করে দিন, সাধু বাবা, সাধু বাবা ক্ষমা করে দিন, সাধু বাবা।
ঠিক আছে বস, তোদের কি দুঃখ আমায় বল।
সাধু বাবা আমার একটাই কষ্ট, আমার অনেক টাকা চাই সাধু বাবা। আমার
আর তোর কি কষ্ট বল।
সাধু বাবা আমার একটা এমন বরদান দিয়ে যেন আমি অনেক অনেক মেয়ে পটাতে পারি।
ঠিক আছে।
এই বাঁশি তুই যেই মেয়ের সামনে বাজাবি সেই মেয়ে তোর প্রেমে পাগল হয়ে যাবে। এই নাও,
ধন্যবাদ সাধু বাবা।
101 টাকা দক্ষিণা দিয়ে যা।
সাধু বাবা, আমার কাছে 1 টাকা তো নেই, এই 100 টাকাটাই নিন।
ঠিক আছে বাবা, তুই এখন যেতে পারিস।
সাধু বাবা, ওরটা তো হয়ে গেল, এবার আমারটা।
দাঁড়াও বৎস, তোকে একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি, তুই এটা পড়বি।
ঠিক আছে সাধু বাবা, তাই হবে।
ঠিক আছে, আমার দক্ষিণাটা দিয়ে যা।
ঠিক আছে সাধু বাবা।
ঠিক আছে বৎস, তুই এবার যেতে পারিস।
শোনো শোনো শোনো, তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বলুন,
এইভাবে না, একটু কাছে আসো।
বলুন কি বলতে চান?
কি হলো, এবার পটে গেছে তো?
বাজে অভদ্র ছেলে।
ও বাবা, কি জোরে মারলে গো।
উঠো উঠো, এবার টাকা বের করো।
ওই টাকা কেন বের করবো? হ্যাঁ।
টাকা কই, কই টাকা কই, কই কই টাকা কই?
লাচ্চো।
এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়। জেগে থাকে মন চেনা নামে।